নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রচুর গরম পড়ে গেছে বন্ধুরা, এই মারাত্মক গরমে একদমই বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। আজকে আমি খুবই কম তেল মশলায় বানিয়েছি পটল আলু পনিরের তরকারি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আমি এখানে পটলটাকে প্রথমে ভেজে নেব লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে আমি পটলটা ভেজে তুলে নেব। এরপর আমি দেখুন এখানে পনিরটা কেটে নিচ্ছি। পনিরটা আমি একটু বড় বড় সাইজ করে কাটবো। পনিরটা কেটে নিয়েছি, পটলটাও ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প তেল দিয়ে পনিরটাও ভেজে নেব। পনিরটা নাড়াচাড়া করে ভেজে তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে আলুগুলোকেও একটু অল্প করে ভেজে নেব। একটু হলুদ দিয়ে আমি লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। এবার নাড়াচাড়া করে আমি আলুগুলো ভেজে নামিয়ে নেব। আবারও আমি একটু অল্প তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি। এরপর আমি টমেটো আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। টমেটো কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ কাজু বাটা। কাজু বাটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। টক দইটা দেওয়ার পর নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এবার ভেজে রাখা আলু আর পটলটা এর মধ্যে দিয়ে দেব। আলু পটলটা দেওয়ার পর আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে দেখুন এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি আর পরিমাণ মতো লবণ। এরপর ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দেব। পনিরটা দেওয়ার পর আমি কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেকের মতো আমি এটা গ্যাসে বসিয়ে রাখবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর একটু অল্পখানি ঘি। এটা যেহেতু নিরামিষ তরকারি তাই একটু অল্প ঘি দিলাম, আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন। এখানে আমার রান্নাটা হয়ে গেছে। আমি এবার তরকারিটা নামিয়ে নেব।
এই তরকারিটা রুটির সাথে, পরোটার সাথে বা ভাতের সাথেও খেতে খুবই সুন্দর লাগে। আপনারা একবার বাড়িতে এইভাবে আলু পটল পনিরের তরকারি বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।